চলে এসেছি যশোরের বিখ্যাত স্থান ঐতিহ্যবাহী মনিহার সিনেমা হলের সামনে। এই যে দেখতে পাচ্ছেন মনিহার সিনেমা হল, এটি হচ্ছে দড়াটানা মোড়। আর এই দড়াটানা হচ্ছে যশোরের প্রাণকেন্দ্র। এই হচ্ছে ভৈরব নদী। এটি হচ্ছে যশোরের বিখ্যাত প্যারিস রোড। দেখতে পাচ্ছেন সৌন্দর্য সত্যি দারুণ। স্বাদটা আসলে দারুণ। কুষ্টিয়ার বিখ্যাত কুলফির মালার সেই স্বাদ অনেক সুন্দর লাগছে। আপনারা যারা এখানে আসবেন তাদের মনে হবে আপনারা মরুভূমির কোনো একটি দেশে চলে এসেছেন। মরুর বুকে খেজুর গাছ। যশোর পৌর পার্কটি যশোর এলাকার মানুষের কাছে একটি বিনোদনের স্থান। একদম নিরিবিলি প্রাকৃতিক পরিবেশে গড়ে উঠেছে। যশোরের বিখ্যাত বসে বসে কালাভুনা অনেক ভালো লাগছে খেতে।
সাতাশ থেকে আঠাশ বছরের উপর আমরা চেষ্টা করি যত।
সাতাশ থেকে তিরিশ আমি চেষ্টা করি। হ্যাঁ, সিনেমা হলে কত যে সিনেমা দেখেছি তার কোনো শেষ নেই। সেটা আই দিয়ে দেন। প্রচুর পরিমাণে যাত্রী হয়েছে যশোর জংশনে। যে এটি হচ্ছে যশোর সার্কিট হাউস। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজ আমরা যশোর শহর ঘুরবো। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি যশোর সদর হাসপাতাল গেটের সামনে। এটি হচ্ছে যশোর সদর হাসপাতাল গেট। এই যে এই ডান দিকে রয়েছে সদর হাসপাতাল, এখানে হচ্ছে হাসপাতাল, যেহেতু ওই পাশে রয়েছে সদর হাসপাতাল এবং ডান দিকে রয়েছে যশোরের বিখ্যাত দড়াটানা হাসপাতাল। আমি এখন দাঁড়িয়ে রয়েছি যশোরের বিখ্যাত ভৈরব নদীর উপরে। এটি হচ্ছে দড়াটানা মোড়। আর এই দড়াটানা হচ্ছে যশোরের প্রাণকেন্দ্র। এই হচ্ছে ভৈরব নদী। সতেরোশো একাশি সালে এই ভৈরব নদীর তীরে যশোর শহর প্রতিষ্ঠা করা হয়। ফেরা টাকা পাল্টানো হয়। এই যে বিভিন্ন ধরনের টাকা রয়েছে। এই যে কদিন ধরে এটা করেন, কথা বলতে পারেন না ঠিক মতো। ও ইনি দশ বিশ তিরিশ একশো বিভিন্ন ধরনের নোট রয়েছে। এটা হচ্ছে দড়াটানা মোড়ে, আপনার ইচ্ছা করলে এখান থেকে পরিবর্তন করতে পারেন। হ্যাঁ, এটি হচ্ছে দড়াটানার পাশে একটি ফলের দোকান। প্রচুর পরিমাণে ফল বিক্রি হয়ে থাকে এই যশোরে। আমাদের সাথে যোগ দিচ্ছে আমাদের প্রিয় বন্ধন ভাই। ভাই কি অবস্থা?
হ্যালো,
অনেক কষ্ট?
অনেক কষ্ট, মানে সেই গরমে খুলনা থেকে এই পর্যন্ত ট্রেনে আসছি, তারপরে চলুন ঘুরতে বেরোই।
আচ্ছা, এটি হচ্ছে দড়াটানা মোড়। আর এই দড়াটানা মোড়ের পাশে রয়েছে বিখ্যাত শাহী জিলাপির দোকান। এই হচ্ছে দড়াটানার পাশেই শাহী জিলাপির দোকান। আমরা নিয়ে নিয়েছি। এভাবে আমাদেরকে দাঁড়িয়ে খেতে হচ্ছে। এটি অত্যন্ত গরম।
হ্যাঁ, বেশ স্বাদ, বেশ। ভাইয়া, এটা আপনাদের কতদিন ধরে?
এরশাদের আমল।
এরশাদের আমল আনুমানিক কত সাল?
কত সাল হাসান?
উনিশশো আশি, বিরাশি, পঁচাশি, তাহলে পঁচিশ পনেরো, প্রায় চল্লিশ বছর। ভাইদের দোকানের নাম কি?
হাসান বেকারি ডটনা।
হাসান বেকারি দড়াটানা। আপনারা যারা যশোর শহরে আসবেন তারা এই হাসান বেকারি দড়াটানা থেকে এখানকার বিখ্যাত সেই চল্লিশ বছরের পুরনো হাই জিলাপি খেতে পারবেন। আর স্বাদটা আসলে দারুণ। আমার ডান দিকে রয়েছে যশোরের বিখ্যাত ভৈরব নদী, আর এই ভৈরব নদীর ডান দিকে রয়েছে আরেকটি যশোরের বিখ্যাত, যেটি সেই ব্রিটিশ আমলের তৈরি যশোর কালেক্টরেট ভবন। আমরা এখন যাচ্ছি সেই বিখ্যাত যশোর কালেক্টরেট ভবন দেখতে। এটি হচ্ছে সুন্দরবনের বিখ্যাত গোলফল। এই কালেক্টরেট ভবনের পাশে চাচা বিক্রি করছে। আমরা এখন দেখব। এর আগে আমি কখনো খাইনি, দেখি স্বাদটা কেমন হবে। এর সাথে আমাকে দিয়েছে একটি সস। আসলে এটি না মিষ্টি না তিতে না কিছু, মানে এটি অন্যরকম একটা স্বাদ। আমার পেছনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্রিটিশ ভারতের সর্বপ্রথম প্রশাসনিক ভবন। সতেরোশো ছিয়াশি সালে এই ভবনটি নির্মাণ করা হয়। দেখুন এর কারুকার্য সত্যি দারুণ, অসাধারণ কারুকার্য। আমার পেছনে দেখতে পাচ্ছেন ব্রিটিশ ভারতের সর্বপ্রথম প্রশাসনিক ভবন, যেটি যশোর কালেক্টরেট ভবন হিসেবে পরিচিত। এর যে দৃষ্টিনন্দন সৌন্দর্য, এই সৌন্দর্য প্রত্যেকটি প্রকৃতিপ্রেমী বা দর্শনার্থী যারা আছে সবাইকে এটি মুগ্ধ করে। আর এই যশোর কালেক্টরেট ভবনের অপরদিকে রয়েছে যশোর কালেক্টরেট ভবনের পুকুর পাড়, এটিও একটি দৃষ্টিনন্দন। আমরা এখন যাচ্ছি সেই পুকুর পাড়ে। এটি হচ্ছে যশোর কালেক্টরেট ভবনের পুকুর পাড়। দেখুন এটিও অনেক সুন্দর করে বাঁধানো। এখানে অনেক রঙিন মাছ দেখা যাচ্ছে, প্রচুর পরিমাণে রঙিন মাছ দেখা যাচ্ছে। আর এই পাড় থেকে দেখা যায় যশোর কালেক্টরেট ভবন।
আমরা কুলফি মালাই খাবো, দেখি। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ আশরাফুল শেখ, বাসা বাসা কুষ্টিয়ায়।
বাসা কোথায় আপনার? কি কয়, আপনার বাসা কুষ্টিয়ায়?
জি, আমার বাসা কুষ্টিয়ায়।
কত বছর যাবত এটা করেন?
করি সাত আট বছর।
সাত আট বছর।
জি জি না, আমরা এখানে নিজেই তৈরি, এখানে তৈরি।
ওইখান থেকে আনার পরে এখানে বেচেন না এখানে তৈরি করেন এবং এখানে বিক্রি করেন?
হ্যাঁ, কিন্তু এখন ধরেন বিক্রি আছে যশোরে, বুঝতে পারছেন? এই যে মামা।
অসাধারণ স্বাদ, সেই কুষ্টিয়ার বিখ্যাত কুলফির মালাইয়ের সেই স্বাদ, অনেক সুন্দর লাগছে। কালেক্টরেট ভবন দেখা শেষে আমরা এখন যাচ্ছি যশোরের বিখ্যাত যশোর পৌর পার্কে। এটি হচ্ছে যশোরের বিখ্যাত প্যারিস রোড। দেখতে পাচ্ছেন সৌন্দর্য সত্যি দারুণ, সুন্দরভাবে সাজানো হয়েছে। মামার নাম কি?
মোহাম্মদ রাজীব মোল্লা।
মামা
মোহাম্মদ রাজীব মোল্লা।
মোহাম্মদ রাজিমুল্লাহ। কত বছর ধরে রিক্সা চালাচ্ছেন?
এই ধরেন পাঁচ বছর।
পাঁচ বছর। মোটামুটি ইনকাম ভালো?
মোটামুটি খারাপ।
মোটামুটি ভালো। সত্যি যশোর শহরের এই স্থানটি বেশ ভালো লাগে সবসময়, কি দিন কি রাত। আর এই যে যশোরের একটি বিখ্যাত, এটি হচ্ছে খেজুর গাছ। মনে আপনারা যারা এখানে আসবেন তাদের মনে হবে আপনারা মরুভূমির কোনো একটি দেশে চলে এসেছেন, মরুর বুকে খেজুর গাছ। আমরা চলে এসেছি যশোর পৌর পার্কে। এ হচ্ছে প্রবেশ গেট। এই যশোর পৌর পার্কটি যশোর এলাকার মানুষের কাছে একটি বিনোদনের স্থান। একদম নিরিবিলি প্রাকৃতিক পরিবেশে গড়ে উঠেছে। সুন্দর করে এরকম বসার জন্য অসংখ্য বেঞ্চ তৈরি করা হয়েছে। এই যে দেখুন, এখানে পানির ফোয়ারা তৈরি করা হয়েছে এবং বাম পাশে একটি পুকুর রয়েছে এবং অপর পাশে একটি ব্রিজ রয়েছে, আমরা সেটিতেও যাব। সত্যি এই যশোর পৌর পার্কে আসার পর অনেক ভালো লাগছে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি পানির ফোয়ারা। এই পানির ফোয়ারাটি চালু থাকলে অনেক ভালো লাগতো, যেটি এখন নেই। আর আমরা এখন যাব এরপরে সেই যে ব্রিজ তৈরি করা হয়েছে সেখানে। এই পৌর পার্কটি একেবারে নিশ্চুপ, নিরিবিলি এবং শান্ত পরিবেশ। সত্যি এই পরিবেশটা অনেক সুন্দর লাগছে। এখানে একটি ব্রিজ তৈরি করা হয়েছে, সুন্দর একটি ব্রিজ তৈরি করা হয়েছে। মূলত দুই পাশে যে দুইটি পুকুর রয়েছে, এই একটি এবং এই একটি, এই পুকুরকে কানেক্টিং হিসেবেই এখানে ব্রিজ তৈরি করা হয়েছে। সত্যি ভালো লাগছে। এটি হচ্ছে প্রথম পুকুর এবং এটি হচ্ছে দ্বিতীয় পুকুর। আর সুন্দর লাগছে, এই আবহাওয়াটা বেশ ঠান্ডা। এই যে এটি হচ্ছে দ্বিতীয় পুকুর।
যশোর পৌর পার্ক দেখা শেষে আমরা এখন যাচ্ছি যশোরের বিখ্যাত নাজমা হোটেলে। আজ আমরা যশোরের বিখ্যাত গরুর গোশের কালো ভুনা খাবো।
এই নাজমা হোটেলে আমি অনেকবারই খেয়েছি, আজ আবার চলে আসলাম, যেহেতু আমার সাথে আছে বন্ধন ভাই। আমার অনেক ইচ্ছা ছিল যে আমি বন্ধন ভাইকে যশোরের নাজমা হোটেলের বিখ্যাত সেই কালাভুনা খাওয়াবো।
আমরা গিয়েছিলাম দুপুর তিনটার পর, তাই ভিড়টা একটু কম। লাঞ্চের শুরুর দিকে প্রচুর পরিমাণে ভিড় হয়ে থাকে। আমরা ফ্রেশ হয়ে টেবিলে বসে পড়ি। এরপরে ওয়েটারকে ডেকে খাবারের অর্ডার দিয়ে দিই। কিছুক্ষণের ভিতরে আমাদেরকে খাবার সামনে দিয়ে দেয়। আমরা অর্ডার করি গরুর গোশের কালো ভুনা। এখানে রয়েছে তিন পিস, এর সাথে রয়েছে মাছ ভাজি, ভর্তা, বেগুন ভাজি।
যশোরের বিখ্যাত গোশ গোশে কালাভুনা অনেক ভালো লাগছে খেতে।
কালা ভুনা খেতে অনেক সুস্বাদু ছিল। আমরা সর্বশেষ নিয়ে নিই দই। দইটি খেতেও বেশ স্বাদ। খাওয়া শেষে আমাদের দুইজনের বিল দাঁড়ায় মাত্র চারশো ষাট টাকা।
এটা কত বছর ধরে
আমাদের এইটা সাতাশ থেকে আঠাশ বছরের উপর।
নাজমা হোটেলটা? সাতাশ থেকে তিরিশ। আমি স্বাদটা বেশ ভালো ছিল।
ইনশাল্লাহ আমরা আমরা চেষ্টা করি যতদূর সম্ভব অন্য অন্য হোটেল থেকে যাতে ভালো হয়, মানটা ভালো আছে, মশলাটা ভালো দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, চেষ্টা ভালো হয়। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ।
বেরিয়ে গেলাম। সর্বশেষ হচ্ছে জিরা দিয়েছে, যেটি হচ্ছে ভেজে। এর আগে অনেক সময় ধনিয়া দিত। এনাদের ব্যবহারটা বেশ ভালো লেগেছে আমার কাছে। দুপুরের খাওয়া শেষে আমরা এখন যাচ্ছি যশোরের আরেকটি ঐতিহ্য, সেই যশোরের বিখ্যাত মনিহার সিনেমা হল দেখতে। এটি হচ্ছে আর এন রোড। এমন কোনো গাড়ির পার্টস নেই যে পাওয়া যায় না। আর এই আর এন রোড থেকে যে সমস্ত দোকান আছে, এই সমস্ত দোকানেরা সারা বাংলাদেশ সাপ্লাই করে প্রত্যেকটা পার্টস, বিশেষ করে মোটরসাইকেল, এরপরে অন্যান্য যে সমস্ত গাড়ি আছে সেইগুলো। চলে এসেছি যশোরের বিখ্যাত স্থান ঐতিহ্যবাহী মনিহার সিনেমা হলের সামনে। এই যে দেখতে পাচ্ছেন মনিহার সিনেমা হল, এটি হচ্ছে একটি ঐতিহ্যবাহী সিনেমা হল।
এখন শো চলছে, তাই গেট বন্ধ।
বর্তমান সময়ে এই মনিহার সিনেমা হলে দুই রকম শো চলে, একটি হচ্ছে সিনেপ্লেক্স এবং অপরটি হচ্ছে সিনেমা হল। একসময় এই সিনেমা হলটি দক্ষিণ এশিয়ার প্রথম সিনেমা হল হিসেবে বিবেচিত হতো, কিন্তু বর্তমানে এই সিনেমা হলটি বাংলাদেশের বৃহত্তম এবং দক্ষিণ এশিয়ার দ্বিতীয় নম্বরে অবস্থান করছে। আর এই সিনেমা হলটি উনিশশো তিরাশি সালে চালু করা হয়, আর এটি হচ্ছে সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত।
প্রায় পনেরোশো লোক এখানে একসাথে বসে সিনেমা উপভোগ করতে পারে। আর এই সিনেমা হলে একসময় আফ্রিকা, ইংল্যান্ড, এরপরে ভারত, বিভিন্ন স্থান থেকে বিভিন্ন দেশের মানুষ আসতো সিনেমা হল সিনেমা দেখার জন্য। মনিহার সিনেমা হলে কত যে সিনেমা দেখেছি তার কোনো শেষ নেই। সেই স্মৃতিগুলো মনে পড়ে গেল এই মনিহার সিনেমা হলে আসার পর।
যশোর কয়েকটি কারণেই বিখ্যাত। একটি হচ্ছে ফুলের রাজ্য খ্যাত গদখালি, যেটি ফুল উৎপাদনের জন্য বিখ্যাত। এরপর রয়েছে খেজুর গুড় উৎপাদনের জন্য বিখ্যাত।
এটি হচ্ছে শেখ রাসেল চত্বর। আর এই শেখ রাসেল চত্বরের পাশে রয়েছে পাঁচ তারকা হোটেল, যেটি হোটেল ওরিয়েন্টাল ইন্টারন্যাশনাল। এই যশোরের ভিতরে বর্তমানে একমাত্র ইন্টারন্যাশনাল হোটেল। দেখুন সৌন্দর্য, সত্যি ভালো লাগছে।
আমরা চলে এসেছি যশোরের বিখ্যাত রেলওয়ে স্টেশন। এটি নির্মাণ করা হয় সেই ব্রিটিশ সময়ে। এর পূর্বেও আমি আপনাদেরকে স্টেশনের ভিডিও দেখিয়েছিলাম। এটি হচ্ছে যশোর যশোর রেলওয়ে জংশন। খুব সম্ভব এখানে একটি ট্রেন আসবে। প্রচুর পরিমাণে যাত্রী হয়েছে যশোর জংশনে। আঠারোশো চুরাশি সালে যশোর জংশনটি চালু করা হয়।
এই হচ্ছে অবস্থা, প্রচুর যাত্রী, প্ল্যাটফর্মে মানুষ ধরছে না। আমি যতবারই ট্রেনে ভ্রমণ করেছি ততবারই এই বিষয়টা আপনাদেরকে বলি যে যশোরের মানুষ প্রচুর পরিমাণে ট্রেন ব্যবহার করে। আর এই যশোরবাসীকে একটা বাংলাদেশ রেলওয়ে ধন্যবাদ দিতেই পারে। যশোর রেলওয়ে জংশন থেকে আমরা এখন যাচ্ছি দড়াটানায়, যেখান থেকে আমরা ভিডিওটি শুরু করেছিলাম। এটি হচ্ছে মুজিব সড়ক। দেখুন অনেক সুন্দর লাগছে, প্রচুর লাইটিং করা হয়েছে, তাই রাতের সৌন্দর্যটা অনেক ভালো লাগে।
এই পথে রয়েছে যশোরের সার্কিট হাউস, আর বাম দিকে রয়েছে জেলা স্কুল।
এই যেটি হচ্ছে যশোর জেলা স্কুল, যশোর জেলা স্কুল। এটি স্থাপিত হয় আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে। আর এই স্কুলের পাশে রয়েছে যশোর সার্কিট হাউস। এই যে এটি হচ্ছে Jessore circuit house, Jessore circuit house. এটি হচ্ছে হাইকোর্ট মোড়, আর পাশে রয়েছে ঈদগাহ, যেটি হচ্ছে বাদশাহ ফয়সাল ইসলামী ইনস্টিটিউট। এটি হচ্ছে যশোর ঈদগাহ ময়দান। এটি হচ্ছে কালেক্টরেট কাপড়ের মার্কেট। এই যে এই মার্কেটটি মূলত কাপড়ের জন্য বিখ্যাত, যশোর কালেক্টরেট। কাকার নাম কি জানো?
মোহাম্মদ নুরুজ্জামান শেখ,
নুরুজ্জামান শেখ। কাকার বাসা সাতক্ষীরায়, পাটকেলঘাটা থানা।
উকিলঘাটার থানা।
কত বছর যাবত এটা যেন করেন?
এ বিশ বছর যাব
বিশ বছর যাবত। তাই যশোরে কতদিন চালাচ্ছেন?
যশোরেই মাসখানি হবে।
মাস খানিক। ইনকাম ভালো?
ওই আল্লাহ চালাচ্ছে।
আল্লাহ চালাচ্ছে, এটা হাই দিয়ে দেন।
হায় হায়।
আমরা এখন চলে এসেছি আবার সেই দড়াটানা মোড়ে। এটি হচ্ছে যশোরের বিখ্যাত দড়াটানা মোড়। মূলত এই দড়াটানা মোড় থেকে আজকের ভিডিওটি শুরু করেছিলাম, আর আজকের এই ভিডিওটি যশোরের এই দড়াটানা মোড় থেকে শেষ করতে হচ্ছে। আপনারা কোন এলাকার ভিডিও দেখতে চান আমাকে কমেন্টে জানাতে পারেন। আর হ্যাঁ, আমার এই ভিডিওটি কেমন লাগলো আপনারা তাও কমেন্টে জানাতে পারেন। আজকের এই ভিডিওটি যশোর দড়াটানা মোড় থেকে শেষ করছি। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বিদায়।